হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। সকাল সকাল লেগে পড়েছি বিছানাপত্র নিয়ে। আগে বিছানাটা ঠিকঠাক করে পাতবো আজকে, মানে বিছানার চাদরটা চেঞ্জ করবো। আর বিছানার উপরে দেখেছো তো কত জিনিস, বাপরে বাপ। আমাদের ঘরটা এখন না গোয়াল ঘর হয়ে গেছে জানো। আর আমাদের মানে খাটের ওপরে যে জাজিম দেয় না, অনেকে জাজিম পাতা থাকে, জাজিম পাতলে পরে না বিছানাটা দেখতে বেশ সুন্দর লাগে। আর আমাদের জাজিম নেই, আর আমার বিয়েতে জাজিম দিয়েছিল না, শুধুমাত্র তোষকই দিয়েছিল। তো তার জন্য না বিছানাটা না ভালো লাগে না, কেমন যেন একটু মানে ন্যাপা ন্যাপা টাইপের লাগে। আর জাজিম দিলে পরে তাহলে কিন্তু বিছানাটা একটু উঁচু লাগে, বেশ টান টান লাগে, বেশ ভালো লাগে বিছানাপত্র পাতলে। তো এর আগেও ভেবেছিলাম যে নেবো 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 করে আর নেওয়াই হয়নি। তো কী করবো, এতদিন যতক্ষণ নেওয়া হয়নি তো আর নেবো কিনা বলতে পারছি না। আর আমার যে কটা বিছানার চাদর আছে সে কটা বিছানার চাদরই কিন্তু ছোট হয়, ঠিক আছে। এদিকে একটু নিচের দিকে একটু বাড়িয়ে দেবো, যে একটু মানে খাটের তলায় যে জিনিসগুলো থাকে সেগুলো একটু দেখা যাবে না, ঠিক আছে। একটু যে বিছানার চাদরটা একটু বড় করে দেবো সেটা আর হয় না জানো তো। তো প্রত্যেকটা বিছানার চাদরই না শর্ট হয়ে যায় যে কটা বিছানার চাদর নেই। তো চলো এই যে বালিশ কাঁথা টাথা এগুলো যা আছে এগুলো এখন গুছিয়ে সুন্দর করে ভাঁজ করে রেখে দিই। তোমরা তো দেখতেই পারলে বিছানাপত্র ওই যে বালিশ টালিশ যা ছিল সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো এইগুলো হচ্ছে বাবুর জিনিস, বাবুর সব জামা আছে, কাঁথা আছে, ন্যাকড়া আছে, ওই যে যে কাপড়গুলো সে কাপড়গুলো আছে। তো এগুলো হচ্ছে একটা একটা করে যেগুলো আমার নেওয়ার মতন বেছে সেগুলো নিয়ে নিচ্ছি, আর যেগুলো নেওয়ার মতন না, যেমন বিছানার চাদর আছে, এখানে গামছা আছে, অরিত্রীর জামা আছে, সেগুলো এখন ওদিকে গিয়ে রেখে আসবো। আর এদিকে ছাদে বসে মানে ভয়েস দিচ্ছি তো হাওয়ার আওয়াজ আসছে, পাখি ডাকছে, তোমরা শুনতে পাচ্ছ, ঝিঝি পোকা ডাকছে হয়তো শুনতে পাচ্ছ। তো বাইরে ভয়েস দিতে বসলে বাইরেকার আওয়াজ না মানে বেশি আসে, তো ভয়েসগুলো অতটা ভালো লাগে না। কিন্তু ঘরের ভেতরে আগে যেমন দরজা জানলা বন্ধ করে দিয়ে ধীর স্থিরভাবে ভয়েস দিতাম, সেটা আর এখন আমার হবে না, কারণ আমার ছোটো পুচকু আছে, তো সেটা আমার হয়ে ওঠে না। পুচকু যখন ঘরে ঘুমায়, ফ্যান চলে ঘরে, তো তার জন্য আমাকে বাইরেই আসতে হয় ভয়েস দেওয়ার জন্য। আর আমাদের যেহেতু একটা মাত্র ঘর, মানে পাকা ঘর আর কি, একটা মাত্র, তার জন্য হয় না। আর পেছনে যে টিনের ঘরটা আছে, সেই টিনের ঘরে কি আর ভয়েস দেওয়া হয় কি বলো তো, মানে এদিক ওদিক থেকে তাঁতের আওয়াজ আসে, তারপর হচ্ছে ঝিঝি পোকার ডাক, এগুলো বেশি শোনা যায় টিনের ঘরে। কারণ টিনের ঘরটায় চারদিকে ফাঁকা টাকা, আর পাকা ঘরে দরজা জানলা বন্ধ করলে একদম কিছুই শোনা যায় না, আর টিনের ঘরে তবুও শোনা যায়, ঠিক আছে। তো টিনের ঘরে ভয়েস দিলেও কিন্তু ভয়েসটা অতটা ভালো আসে না। তো এদিকে দেখো সকাল সকাল বানিয়ে নিলাম হরলিক্স, আর মেয়েকে কমপ্ল্যান বানিয়ে দিলাম। তো এখন দুজনে একটু একটু করে খেয়ে নেব, তারপরে চলো দেখা যাক কি করা যায়। তো চলো এখন যাই বাথরুমে যাব। বাথরুমে গিয়ে বাবুর ওই যে কাপড়গুলো ধোবো, তারপরে হচ্ছে তোমার আমার নাইটি আছে, তারপরে হচ্ছে বিছানার চাদরটা তুললাম, বিছানার চাদরটা এই যে এখন ভাবছি কি ভিজাবো, তারপরে কিছুক্ষণ পরে কেচে দেবো। এখন একটু ভিজিয়ে রাখবো, তারপরে কাচবো। আর ওয়েদারটা আজকে ভালো না, মনে হচ্ছে মেঘলা মেঘলা, হয়তো বৃষ্টি আসতে পারে। আর আজকে জানো তো আমাদের বাড়িতে কে আসবে, দার্জিলিং থেকে কাকারা আসবে।
বন্ধুরা দেখো এদিকে নেমে গিয়েছে প্রচণ্ড জোরে জোরে বৃষ্টি। বিছানার চাদর, বাবুর ন্যাকড়াগুলো সব ভিজিয়ে দিয়ে এসেছি সার্ফে বাথরুমে, একটাও কাচতে তো পারলামই না, তার আগেই বাবু ঘুম থেকে উঠে পড়েছে। এখন আবার জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তো ওগুলো আর মনে হচ্ছে কাচা হবে না, কাচলেও নাড়ার জায়গা নেই, মানে মেলার জায়গা নেই। তো আজ বেশ কদিন ধরে প্রতিদিনই একটু একটু করে বৃষ্টি কিন্তু হচ্ছে। আমার বাবু দেখো অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে, আর ঘুমানোর নামই নেই, চোখে কোনো ঘুম নেই, তাই না বাবু? আমার সোনার চোখে ঘুম নেই।
বলতে না বলতে চলে এসেছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। দেখো আমাদের উঠোনটাতে না আগে না জল বাঁধতো না, এখন না একটু বৃষ্টি হলে উঠোনে না জল বেঁধে যায়, কারণ বৃষ্টি হতে হতে মাটিগুলো সব ধুয়ে মনে হয় চলে গেছে আর উঠোনটা নিচু হয়ে গেছে। বৃষ্টির মধ্যেই শাশুড়ি মা রান্না করলো সকালবেলাকার ভাত। এই দেখো ভাত রান্না করেছে, আলু পটল দিয়ে তরকারি করেছে, আর এখানে পটল আলুর চোচা আর একটু বাদাম দিয়েছে, ওর মধ্যে বাটা করেছে। আর এইদিকে দেখো দার্জিলিং থেকে কাকারা চলে আসলো।
আমার শ্বশুরের বাবা মানে আমার এই বাড়ির দাদু শ্বশুররা চার ভাই ছিল। সেই চার ভাইয়ের মধ্যে মানে দার্জিলিংয়ে এক ভাই থাকতো। সেই ভাইয়ের মানে সেই দাদুটার ছেলেরা আসছে, ছেলে, বৌমা, মেয়েরা, তো সবাই আসবে। কালকে ফোন করেছিল যে আজকে আসবে, আর এমন দিনেই আসলো। দেখো ওদের এমনই কপাল, এত পরিমাণে বৃষ্টি, এত পরিমাণে বৃষ্টি, কি বলবো। আমাদের যে গোলা ঘর, আমরা যে ধান রাখি, ওরা না এটা চেনে না কি জানো তো। তো আমাকে বলছে এটা কি গো, আমাকে জিজ্ঞাসা করছিল। তো আমি আবার বললাম এটা গোলা ঘর। তো সবাইকে তো ক্যামেরার সামনে আনা যায় না, তাই না? কারণ আমি ওদেরকে কোনোদিনও দেখিও নি, চিনিও না, কোনোদিনও কথাও বলিনি। আজকে বিয়ের এই 7-8 বছরের মধ্যে আজকে ফার্স্ট টাইম দেখলাম দার্জিলিংয়ের এই কাকাদের, ঠিক আছে। এবার মনে হচ্ছে আমাদের খুব তাড়াতাড়ি দার্জিলিং যাওয়া হবে, কারণ এতদিন তো জানতাম না, চিনতাম না, দেখিনি কোনো দিন। হয়তো আমার কাকা শ্বশুর শ্বশুররা চেনে, কিন্তু আমি চিনতাম না, অরিত্রের পাপাও কোনো দিন কিন্তু দেখিনি, যেহেতু ওরা কোনো দিনও আসেনি, এই ফার্স্ট টাইম আসলো। বাংলাদেশ থেকে যখন মানে আমার দাদু শ্বশুররা চলে আসে তখন চার ভাই চার জায়গায় চলে গেছিলো। একটা গেছে দিনাজপুরের ওদিকে, আর আমার দাদু শ্বশুর এই যে আমরা এখানে থাকি, আর একটা হচ্ছে দার্জিলিংয়ের ওদিকে, আর একটা বেশ কোথায় আছে আমি ঠিক জানি না, ঠিক আছে। তো কাকাদের এখন চেনা পরিচিত যেহেতু হয়ে গেল, এই সরছে এখন কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি দার্জিলিংয়ে যাওয়া হবে। ওদের বাড়িতে থেকে মানে কাছে হবে, বুঝলে তো, ওখান থেকে ওদের কাকাদের বাড়িতে থেকে আমরা দার্জিলিং ঘুরতে পারবো। আমাদের এক্সট্রা করে আর ঘর ভাড়া টাড়া নিতে হবে না, বেশ ভালো হবে, সবাই মিলে একসাথে যাব দার্জিলিং ঘুরতে। তো এদিকে দেখো বৃষ্টির পর খুব মানে কষ্ট করে স্নানটা করলাম আজকে। মানে বাবু এত জ্বালাচ্ছিল আজকে, একটুও ঘুমাতেই চাইছিল না, ঘুমাতেই চাইছিল না। আমার কাকা শ্বশুরের ছেলের কাছে দিয়ে আসলাম যে একটু নিয়ে আমি তাড়াতাড়ি করে স্নান করে আসি, বেলা চলে যাচ্ছে, স্নান করব কখন। তো স্নান করে কাপড়গুলো মেলে দিয়ে এই যে বাবুর কাছে একটুখানি শুলাম, তারপরে ও ঘুমালো, তারপরে এই যে বাইরে আসলাম। এখন এখানে চলছে রান্নার জোগাড়। কাকাদের মানে যেদিনকে এসেছিলো তার পরের দিনই একাদশী ছিল, তো কাকারা খেতেই চাইছিল না, বলছিল যে আমরা খাবোই না। তো আমাদের যেহেতু বাজার টাজার সব কিছু করে এনেছিল আমার শাশুড়ি মা, তাহলে খেতে তো হবেই। বললো কি যে খাও, মাথা ঘষে স্নান করে নেবে বাড়ি গিয়ে রাত্রেবেলায়। মানে এখান থেকে আগে কলকাতায় যাবে ওরা, কলকাতা থেকে হয়তো কালকে টালকে হয়তো বাড়ি যেতে পারে। তো এই দেখো এসছে সবাই এখানে বসে বসে এই যে গল্প করছে। এটা আমার কাকা শ্বশুর, আর আমার এই বাড়ির কাকি শাশুড়ি মা, আমার শাশুড়ি মা, তো দুইজন মিলে রান্না করছে। আর এই দেখো আমার শাশুড়ি মা সকালে বাজার করে নিয়ে এসছে, আলু, পটল, কাঁচা লঙ্কা, তারপর রসুন, আদা সমস্ত কিছু নিয়ে এসছে। আর চলো মাছও নিয়ে এসছে, তোমরা তো দেখতেই পারলে। মাছ হবে হয়তো, মুগের ডাল হবে মাছের মাথা দিয়ে। তো রান্নাবান্না হোক। আর ওয়েদারটা দেখছো, বৃষ্টি চলে যাওয়ার পর ওয়েদারটা কত সুন্দর হয়ে গেছে, দারুণ লাগছে আকাশটা, দারুণ লাগছে, কি বলবো, অসাধারণ লাগছে।
তো এদিকে দেখো মাছের ঝোল রান্না হয়ে গেছে, আলু দিয়ে শুধুমাত্র রুই মাছের ঝোল করা হয়েছে। আর রুই মাছের ঝোলটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হয়েছে, মনে হচ্ছে ঝাল হয়েছে, কিন্তু আমি ঝোল টোল কিছুই খাবো না। আর এদিকে ডাল রান্না করেছে মাছের মাথা দিয়ে, মুগ ডাল। সব ডালের থেকে মুগ ডালটা কিন্তু আমার ফেভারিট ছিল, মানে খুবই ভালো লাগতো। বিশেষ করে অনুষ্ঠান বাড়িতে গেলে, যে কোনো অনুষ্ঠানে গেলে ডাল দিয়ে ভাত খেতে আমার খুবই ভালো লাগে, আর অনুষ্ঠানের ডালটাই বেশি ভালো লাগে বাড়ির ডালের থেকে। আর এদিকে পটল ভাজা করে নিয়েছে। আর এইটা হচ্ছে আমার দার্জিলিংয়ের কাকি শাশুড়ি মা, যেটা হলুদ শাড়ি পরে আছে। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে রান্না করছে, ওটা আমার বাড়ির কাকি শাশুড়ি মা। তো এই দার্জিলিংয়ের কাকি শাশুড়ি মা একটু হাতে হাতে এই যে দেখো সাহায্য করে দিল, ভাত টাতগুলো বেড়ে দিল। আর আমি আর অরিত্রী দেখো আমার শাশুড়ি মার এই ঘরের বারান্দায় বসে পড়েছি খেতে। আর ওদের হচ্ছে মানে আমার কাকা শ্বশুর টশুর যারা এসছে, তো তাদের হচ্ছে আমার পাকা ঘরের বারান্দায় দিয়েছে। তো আমি আর ওদের ভিডিও করতে যেতে পারলাম না, ঠিক আছে। খেতে খেতেই চলে এসেছিলো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। তো বৃষ্টিটা একটু কমে যাওয়ার পর এই দেখো এখন যাচ্ছি, 4টে বেজে গেছে, অরিত্রীকে দিতে যাচ্ছি পড়তে, কারণ ওর মানে একদিনও পড়তে যেতে চাইছে না জানো।
তো বন্ধুরা দেখো এখন হচ্ছে বিকেল হয়ে গেছে, 4টে বাজতে 10 মিনিট বাকি, খাওয়া দাওয়া হলো। এখন হচ্ছে অরিত্রী যাচ্ছে পড়তে। আসো আসো তাড়াতাড়ি আসো।
আর মেয়েকে আমি বলেছি যে তুমি একাই চলে যাও, আমি রাস্তার এখানে দাঁড়াচ্ছি, আমি দেখছি। আর ওর না রাগ হয়ে গেছে, বারবার পেছন ঘুরে তাকাচ্ছে, রাগ মুখে দেখতে পাচ্ছ। কারণ হচ্ছে আমি তো পুচকুকে বাড়িতে রেখে যাব না, আর আমি কোথাও এখন বেরোই না। আমার বাবু ছোটো জন্য আমি কিন্তু কোথাও যাই না, বাড়ির ভিতরেই থাকি, উঠোন দিয়ে ঘোরাফেরা করি, ঘরে থাকি। আর এদিকে আমার বাড়ির অবস্থা দেখো, বাড়ি তো পুরো কাদাতে ভর্তি দেখতে পাচ্ছ। অরিত্রীর পাপা এই যে কাজের থেকে বাড়ি আসলো, মোটর সাইকেল নিয়ে যে বাড়িতে ঢুকবে সেটারও উপায় নেই, মানে একদম কাদায় ভর্তি হয়ে গেছে।
বাবু যাবা ওমা, আমরা কি আসবো বাইরে? আসবো?
তো এদিকে দেখো বিকেল না হতেই কাকিমারা সব বাড়ি চলে যাচ্ছে, মানে এখান থেকে কাঁচরাপাড়া বলে না, কাঁচরাপাড়া একটা জ্যাঠা শ্বশুর আছে আমার, তো ওখানে যাবে। আর কি বলতো, আমরা ভেবেছিলাম হয়তো 2-4 দিন থাকবে এসে, কিন্তু থাকলো না, ওরা চলে গেল। মানে কয়েক ঘন্টার জন্য এসেছিলো তো, তাই মনে হচ্ছে কি অচেনা মানুষগুলো কেমন যেন চেনা হয়ে গেছে। কোনোদিনও কিন্তু আমরা কথাও বলিনি, আমরা কিন্তু ফোনেও কোনোদিন কথা বলিনি, আমাদের সাথে দেখাও হয়নি, যেহেতু অনেক দূরে থাকে সেরকমভাবে কিন্তু আমাদের কোনো যোগাযোগ ছিল না, ঠিক আছে। আর আমার দাদু শ্বশুররা যেহেতু বাংলাদেশ থেকে এক একজনা এক এক জায়গায় চলে গিয়েছে, তো এতে না মানে কেউ 2-5 বছর আগে গিয়েছে, কেউ 2-5 বছর পরে এসছে। তো এরকমভাবে না যোগাযোগ ব্যবস্থা না খুব একটা ছিল না, ঠিক আছে। তো এখন যেহেতু আসা যাওয়া হচ্ছে, তাহলে এখন হয়তো ভালোভাবে যোগাযোগ ব্যবস্থাটা মানে হবে আর কি। তো এখন দেখো সন্ধ্যা লেগে গেছে, শাশুড়ি মা চা করলো, তো চা আর একটু বিস্কুট খেয়ে নিচ্ছি। কী করবো, সন্ধ্যা লাগতে লাগতে খিদে পেয়ে যায়। তো কিছুদিন মানে 2-3 দিন মতন চা খেয়েছিলাম না, কেন বলো তো? কারণ চা খেলে না দাঁতে প্রচণ্ড পরিমাণে ধরছে, দাঁতে যেহেতু পোকা লাগা আছে, দাঁতে যন্ত্রণাটা আবারও ফিরে এসছে। তো খুব খুব ভয়ে ভয়ে কিন্তু আমাদের থাকতে হচ্ছে। তো দুপুরবেলা দেখেছিল আত্মীয় স্বজন সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, তো ভাত টাত শেষ হয়ে গেছে, অল্প কটা ভাত ছিল। তাই আমার শাশুড়ি মা বললো যে রুটি করি, আমি আমাদের মতন ভাত আছে, মানে আমার আর অরিত্রীর হয়ে যাবে সেমন ভাত আছে, কিন্তু অরিত্রীর পাপা তো খাবে, আমার শ্বশুর শাশুড়ি মা সবাই খাবে, তো ভাত ছিল না, তার জন্য হচ্ছে এই দেখো রুটি করছে গ্যাসে বসে বসে। আর আমি ঘরে বাবুকে ঘুম পাড়িয়ে রেখে এখন রাত্রিবেলা এই যে চলে এসেছি জল গরম করতে, ফ্লাক্সের জল শেষ হয়ে গেছে। তো যখন তখন ফ্লাক্সের জল শেষ হয়ে যায়, রাতেও হতে পারে সকালেও হতে পারে, কখন কতটুকু শেষ হয় সেটা কিন্তু বলা যায় না। তো তার জন্য এই যে রাত্রিবেলা জল গরমটা করে এখন ফ্লাক্সে করে ভরে নিয়ে চলে যাব। তো এখন শাশুড়ি মা রুটি করতে থাকুক, আর অরিত্রীর পাপাকে আমি ফোন করেছিলাম যে রুটি খাওয়ার জন্য কিছু নিয়ে আসতে। অরিত্রীর পাপা বললো যে কী নিয়ে যাবো, আমি বললাম মিষ্টি নিয়ে আসতে। তারপরে অরিত্রী আবার মিষ্টি দিয়ে খাবে না, তার জন্য এই যে ঘুগনি নিয়ে এসছে। তো চলো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশানটা অল করো। টাটা।